যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্রের পাল্লা এবং গতি বাড়াতে বায়ুসেনার নতুন প্রযুক্তি। বেঙ্গালুরুর সংস্থার সঙ্গে সই হয়ে গেল চুক্তি। ভারতের হাইপারসনিক স্বপ্ন, এয়ার ব্রেথিং প্রপালশন প্রযুক্তিতে বড় ধাপ। যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র হালকা, পাল্লা বাড়ল আইআইএসসির সঙ্গে বায়ুসেনার নতুন চুক্তি। রকেটের অক্সিজেন বহন নয়, বায়ুমণ্ডলের শক্তিতে চলবে ভারতীয় হাইপারসনিক যান। ভারতেও এবার এয়ার ব্রেথিং প্রযুক্তির খেলোয়াড়, আমেরিকা, রাশিয়া ও চীনের তালিকায় নাম লেখাবে। হাইপারসনিক যুদ্ধবিমান ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বৃদ্ধি পাবে ভারতীয় প্রযুক্তিতে। আইআইএসসি এবং এফএসআইডির যৌথ উদ্ভাবন, জাতীয় নিরাপত্তায় নতুন মাত্রা। র্যামজেট এবং স্ক্র্যামজেটের যুগে ভারতীয় হাইপারসনিক অভিযানের প্রস্তুতি। পেলোড বাড়ল, পাল্লা বাড়ল, হালকা হাইপারসনিক অস্ত্র এখন ভারতের হাতে। বিদেশি নির্ভরতা কমবে, আত্মনির্ভর প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি পাবে। ভারতের নতুন প্রযুক্তি উদ্ভাবন, এয়ার ব্রেথিং প্রপালশন সিস্টেমে আত্মনির্ভরতার স্বপ্ন। দেখুন, ভারতীয় প্রতিরক্ষা প্রযুক্তির ইতিহাসে আরও এক গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হতে চলেছে। এয়ার ব্রেথিং প্রপালশন সিস্টেম গবেষণার মাধ্যমে সামরিক পরিভাষায় পরিচিত এই আধুনিক প্রযুক্তি মূলত যুদ্ধ বিমান ও দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বহুগুণ বাড়াতে সক্ষম। এই লক্ষ্যে বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের অধীনস্থ Foundation for Science Innovation and ডেভেলপমেন্টের সঙ্গে চুক্তি স্বাক্ষর করল ভারতীয় বায়ুসেনা। এই উদ্যোগকে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে এক বড় পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এয়ার ব্রেথিং প্রপালশন সিস্টেম এমন এক ইঞ্জিন প্রযুক্তি যা জ্বালানির দহনের জন্য বায়ুমণ্ডলের অক্সিজেন ব্যবহার করে। সাধারণ রকেট ইঞ্জিনের মতো আলাদা করে অক্সিজেন বহন করার প্রয়োজন এখানে হয় না। ফলে যানটির মোট ওজন উল্লেখযোগ্যভাবে কমে যায় এবং দক্ষতা বেড়ে যায়। এই প্রযুক্তি মূলত শব্দের গতির পাঁচ গুণ বা তার বেশি গতিতে চলতে সক্ষম হাইপারসনিক যান এবং ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত হয়। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো পেলোড বহন ক্ষমতা বৃদ্ধি। যেহেতু আলাদা অক্সিডাইজার বহনের প্রয়োজন পড়ে না, তাই সেই জায়গায় অতিরিক্ত অস্ত্র, বিস্ফোরক বা সেন্সর বহন করা সম্ভব হয়। একই সঙ্গে ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানের পাল্লাও অনেকটা বেড়ে যায়, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ রকেট ইঞ্জিনে জ্বালানি পোড়ানোর জন্য নিজস্ব অক্সিজেন সরবরাহ ব্যবস্থা থাকে। এর ফলে ইঞ্জিন ভারী হয়ে যায় এবং কার্যক্ষমতার ওপর প্রভাব পড়ে। এয়ার ব্রেথিং প্রপালশন সিস্টেমে এই সীমাবদ্ধতা নেই। এই কারণে এটি দূরপাল্লার এবং উচ্চগতির সামরিক যান তৈরিতে বিশেষভাবে উপযোগী। বর্তমানে প্রচলিত জেট ইঞ্জিন যেমন টার্বোজেট এবং টার্বোফ্যানেও বায়ুমণ্ডলীয় অক্সিজেন ব্যবহৃত হয়। তবে হাইপারসনিক গতিতে পৌঁছানোর জন্য প্রয়োজন হয় আরও উন্নত প্রযুক্তি। এক্ষেত্রে র্যামজেট এবং স্ক্র্যামজেট ইঞ্জিনের ব্যবহার গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা এয়ার ব্রেথিং প্রপালশন সিস্টেমেই আধুনিক রূপ। র্যামজেট ইঞ্জিন সাধারণত শব্দের চেয়ে বেশি গতিতে কার্যকর হয়, আর স্ক্র্যামজেট ব্যবহৃত হয় হাইপারসনিক গতিতে। স্ক্র্যামজেটে বায়ু প্রবাহ সুপারসনিক অবস্থাতেই দহন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, যা প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত জটিল। এই প্রযুক্তি আয়ত্ত করা মানে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাতারে উঠে আসা। বর্তমানে আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো দেশগুলির হাতে এই হাইপারসনিক প্রপালশন প্রযুক্তির পূর্ণাঙ্গ ক্ষমতা রয়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।